নমস্কার বন্ধুরা, আজ বানাবো পটলের দোরমা। এটা একটা নিরামিষ পদ, তোমরা নিরামিষ দিনে এটা বানাতে পারো, অসাধারণ খেতে হয়। দেখো, আমি পাঁচশো গ্রাম ফ্রেশ পটল নিয়েছি। তারপর পটলগুলো সামনে আর পিছন কেটে নিয়ে হালকা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। মোটা খোসা ফেলবে না, তাহলে পটলগুলো নেতিয়ে পড়বে। বটি বা ছুরির সাহায্যে হালকা করে এইভাবে খোসা ছাড়িয়ে নেবে। ভালো করে সবগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে তারপর একটা ছুরি বা একটা চামচ নিয়ে চামচের পিছন দিয়ে বা ছুরি দিয়ে পটলের ভিতরের অংশটা পুরোটা বের করে নেবে। সাম দুদিকটাই একটু একটু ছুরি ঢুকিয়ে ঘুরিয়ে নেবে, তারপর আঙুল দিয়ে ঠেললেই পুরোটা বেরিয়ে আসবে। খুব ইজি, কিছু কঠিন প্রসেস নয়, দেখছো তোমরা। এইভাবে বের করে নেবে। তারপর আমি হাফ মালা নারকেল নিয়েছি, হাফ মালা নারকেল কুড়িয়ে নেব। নিয়ে দেখো একটা মিহি পেস্ট বানাবো এই নারকেল, লঙ্কা আর পটলের ভিতরের অংশ দিয়ে। হাফ মালা নারকেলের অর্ধেক এই পেস্টের জন্য নেব আর অর্ধেকটা আর একটা পেস্ট বানাবো, সেটা পরে দেখাবো। দেখো এই পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নিয়ে তার মধ্যে সর্ষের তেল গরম করে নেব। এবার এর মধ্যে পটল দিয়ে হলুদ আর নুন মাখিয়ে পটলগুলোকে ভেজে তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নেবে, বেশি ভাজবে না। এবার এর মধ্যে কালো জিরে ফোড়ন দেব। ওই তেলেই রান্না হয়ে যাবে, আর তেল দেওয়ার দরকার নেই। এবার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য একটু জল। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ছানা আর স্বাদ অনুযায়ী মিষ্টি। এবার ঘি দিয়ে নামিয়ে নেব। এবার একটা পাত্রের মধ্যে আবার একটা পেস্ট বানাবো। দেখো আধমালা নারকেলের অর্ধেক নারকেল আর অল্প একটু চারমগজ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি পটলের পুরটা ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে ভরে নিচ্ছি। দেখো এইভাবে সামনে লম্বা করে নিয়ে সামনের দিক থেকে চেপে চেপে পিছন দিক দিয়ে তোমাদের যেভাবে সুবিধা সেইভাবে পুরটা ভরে নেবে। প্রত্যেকটা পটলে এইভাবে পুর ভরবে। একটু সময় সাপেক্ষ রান্নাটা, কিন্তু খেতে অসাধারণ হয়। নিরামিষ দিনে কোনো সমস্যা হয় না খেতে। দেখো এবার একটা পাত্রের মধ্যে আবার তেল গরম করে নিয়েছি। তারপর গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেব আদা গ্রেট করা দেড় চামচ মতো। দিয়ে ভালো করে ভেজে নেব আদাটা। তারপর চার মগজ আর নারকেলের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো জিরের গুঁড়োটা দু টেবিল চামচ করে দিয়েছি। আর দিয়ে দিলাম নুন। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। নিয়ে তারপর মিক্সির বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটতে দেব। তারপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব দুই চামচ মতো ঘি। দিয়ে পুরভরা পটলগুলো এর মধ্যে দিয়ে ঢেকে দেব। তারপর ঢাকনা খুলে নেড়েচেড়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু পটলের দোরমা, নিরামিষ দিনের সুন্দর একটা রেসিপি।